প্রশ্নটাকে দেখার চেষ্টা করি। প্রশ্নের মধ্যে বলতেছে যে find the value of total current. এখান থেকে আমাদের একটা সোর্স আছে 12 ভোল্টের, এখান থেকে কত টোটাল কারেন্টটা বের হইতেছে ওইটা বের করা লাগবে, ঠিক আছে। ম্যাথটা ইজি, কিন্তু মাথার মধ্যে আসে না পরীক্ষার হলে স্টুডেন্টের, এটা হচ্ছে কথা। আচ্ছা দেখেন, এটা একটা সম্পূর্ণ একটা সিরিজ সার্কিট। তো সিরিজ সার্কিটের জন্য আমি কি লিখতে পারি, V1 plus V2 plus V3 লিখতে পারি টোটাল ভোল্টেজ সমান। তো তাই লিখলাম, তারপর তাই লিখলাম, ঠিক আছে। তারপর এখানে 12 ভোল্ট দেওয়া আছে টোটাল ভোল্টেজ, V1 এর আর আর এতে যে কারেন্টটা ওইটা আমি ধরলাম এই আই, এবং মানে V1 এর আর এর রেজিস্টার আছে, এর আর এর ভিতর দিয়ে কারেন্ট যেতেছে এই আইটা, ঠিক আছে। তো ভোল্টেজ ইকুয়াল টু কি জানি আই আর, তো আই তো আছেই, আর আর এর মান হচ্ছে 1, এটা লিখে দিলাম এখানে, ঠিক আছে। তারপর B2টা 4 দেওয়া আছে, আর B3টা কত দেওয়া নাই, B3টা দেওয়া নাই। আমরা এখানে একটু লিখি তাহলে বুঝবেন। পি ইকুয়াল টু জানি কি বি আই, তাহলে এটাতে আমরা কিভাবে লিখতে পারি, B equal to P by I লিখতে পারি না? তো এটাই B3টা বের করার জন্য আমরা পি বাই I লিখছি, ঠিক আছে, পি বাই I লিখছি। হ্যাঁ, এখানে আমরা পি বাই I লিখলাম। তারপর পির মান কত দেওয়া আছে, মানে ওয়াট তো দেওয়াই আছে 12 ওয়াট, এবং আইয়ের মানটা জানি না। তারপর আমরা এটা লিখলাম, পরের লাইনে আসলাম। তারপর দেখেন এখানে তো কত আছে 12, এখানে কত আছে 4। এই 4টা যদি ওইদিকে চলে যায় তাহলে কি 12 থেকে মাইনাস হয়ে যাবে না, তাহলে কত হবে 8। তারপর এখানে আই আছে প্লাস 12 বাই I আছে, তাহলে এর এই ভগ্নাংশ এবং আই যদি যোগ করি তাহলে লসাগু হচ্ছে আই। তারপর এরকম আমাদের চলে আসে, ঠিক আছে। তো এরকম চলে আসলে একটু ছোট করে নিই, তারপর এরকম চলে আসে একটা দ্বিঘাত সমীকরণ আসে। তারপর আমরা যখন সলভ ফাংশনে সলভ করব তখন আমরা কি পাবো, I equal to আমরা একটা পাবো 6 পাবো, আবার 2 পাবো, ঠিক আছে। এটাই অ্যান্সার। যদি আপনারা সলভ ফাংশন না করেন, এইখানে যদি ম্যাথ শেষ করে দেন তাহলে একটা আনসার হবে, তাহলে অর্ধেক মার্কস পাবেন পরীক্ষায়। তাহলে এই কাজটুকু করাই লাগবে, দ্বিঘাত সমীকরণে আসা লাগবে, তারপর সমাধান করা লাগবে, সলভ করা লাগবে। তাহলে দ্বিঘাত সমীকরণে আসলে দুইটা মূল পাবেন আর কি, ঠিক আছে। এটা ভুল করা যাবে না। আচ্ছা পরবর্তী ম্যাথটা দেখি। আচ্ছা এই ম্যাথটা সবাই, আচ্ছা আরো ম্যাথ ছিল তো, তো আমরা এই পর্যায়ে এই ম্যাথটা করার চেষ্টা করব। এইখানে রেজিস্টার আছে 6টা, 6টার মানই সবগুলোর মান 6। তারপর এখানে এ আর বির সাথে যদি আমরা এখানে সোর্স কল্পনা করি, এখানে একটা সোর্স দেই, সোর্স যদি কল্পনা করি তাহলে টোটাল কত রেজিস্ট্যান্স আছে ওইটা আমাদের বের করা লাগবে। তো আমরা কি করলাম, এই সার্কিটটাকেই কি করলাম, এই সার্কিটটাকে আমরা পয়েন্ট মেথডে এরকম একটা ইজি সার্কিটে কনভার্ট করে নিলাম। তো পয়েন্ট মেথড তো সবাইকে শিখাইছি, যে ক্লাস 3-তেই কিন্তু শিখাইছি, তো ওইভাবে কনভার্ট করে নিলাম। এখন দেখো তারপরেও কিন্তু আমরা কি করতে পারতেছি না, টোটাল রেজিস্ট্যান্স বের করতে পারতেছি না। প্রবলেমটা কি হয়েছে, এখানে যদি আমরা একটু স্টার ডেল্টা টু স্টারে কনভার্ট করে নেই তাহলেই আমরা কনভার্ট করতে পারতেছি, ঠিক আছে। তো তাইলে আমরা কি করব, স্টার ডেল্টা টু স্টারে কনভার্ট করার জন্য আমরা প্রথমে কি করি, পয়েন্ট নেই, তাহলে এখানে একটা পয়েন্ট নিলাম, এখানে একটা পয়েন্ট, আরেকটা এখানে তিনটা পয়েন্ট নিলাম, ঠিক আছে। তাহলে দেখো একটা শর্টকাট বলে দিই, হ্যাঁ শর্টকাটটা হচ্ছে যদি ডেল্টা থেকে স্টারে আনো, তিনটা রেজিস্টারের মানই যদি একই থাকে, আচ্ছা এখানে এ বি সি পয়েন্ট দিলাম, তিনটা রেজিস্টারের মানই যদি একই থাকে তাহলে ডেল্টাতে যদি তিনটা রেজিস্টারের মান একই থাকে তাহলে স্টারে কনভার্ট হয়েও কি হয়ে যাবে, তিনটা রেজিস্টারের মান এক হবে। এই এক কি শর্টকাট আছে যেটা সূত্র না ইউজ করেই পাওয়া যাবা। তাহলে এই রেজিস্টারগুলো যখন স্টারে কনভার্ট হয়ে যাবে তখন রেজিস্টারগুলোর নাম কি থাকবে, আর এ সমান আর বি সমান আর সি থাকবে। এইগুলারে যখন সমান থাকবে তখন যে রেজিস্টার ভ্যালু আছে 6, 6 রে 3 দিয়ে ভাগ করে দিবা, কত হলো 2 ওহম, ঠিক আছে। তাহলে এখন তিনটা রেজিস্টার আছে না, ওই তিনটা রেজিস্টারকে আমি মুছায় দিব, ঠিক আছে। তাহলে তারপর আমি এখানে স্টারে অঙ্কন করব, আচ্ছা আচ্ছা এখন আমরা এখানে কি করব, স্টার অঙ্কন করব, স্টার। তাহলে এখানে মিড পয়েন্ট নিলাম, মানে নিউট্রাল পয়েন্ট, এখানে একটা রেজিস্টার থাকবে, এখানে একটা রেজিস্টার থাকবে, আর এখানে একটা রেজিস্টার থাকবে, ঠিক আছে। তারপর এখন আমরা দেখো এই রেজিস্টারগুলোর মান কত হবে স্টারে কনভার্ট করার পরে 2 ওহম, ঠিক আছে। এটা একটু শর্টকাটেই হয়ে গেল। এখন আমরা টোটাল রেজিস্ট্যান্সটা বের করে ফেলতে পারি, ঠিক আছে। তাহলে আর টি ইকুয়াল টু কত হবে, এখানে দেখো 6 আর 6 আর 2 কি আছে সিরিজে, আবার এখানে 6 আর 2 সিরিজে, তারপর এইখানে 6 আর 2 8 হয় না, এই 8 আর 6 আর 2 প্লাস 8 হয়ে যায়, এই 8-এর সাথে প্যারালালে আছে। তাহলে আমরা লিখতে পারি, প্রথমে লিখব 6 প্লাস 2, এই ব্রাঞ্চটা কি আছে প্যারালালে আছে 6 প্লাস 2 এর সাথে। তারপর আমরা কি করলাম, একটা ব্রাঞ্চ বানাই ফেলছি, তারপর 2 এর সাথে কি আছে সিরিজে, তারপর এই সবগুলা কি আছে এই 6 এর সাথে প্যারালালে আছে। তো কত হয় একটু ক্যালকুলেটর চাইপা দেখো তো হয় কিনা, তো দেখো পারো কিনা, ক্যালকুলেটর চাপো, না পারলে আমি তো আছি, হ্যাঁ। আচ্ছা ধন্যবাদ। তো আমাদের মিক্সড সার্কিট কিন্তু এখানেই শেষ হয়ে গেল। তো মিক্সড সার্কিট আর করবো না আমরা, ঠিক আছে। যদি তোমাদের প্রবলেম থাকে ডিসি মিক্স সার্কিটের মধ্যে আরও কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাবা, তারপর আমি তো আছি, আমাকে ইনবক্স করবা, ঠিক আছে। তো মিক্স সার্কিটে আশা করি আর কোনো ভুল হবে না, ঠিক আছে। ধন্যবাদ।